لقد من الله على المؤمنين اذ بعث فيهم رسولا من انفسهم يتلو عليهم اياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمه وان كانوا من قبل لفي ضلال مبين আল্লাহ নবীকে আল্লাহ চার দায়িত্ব দিয়েছেন এর মধ্যে এক নম্বর দায়িত্ব হলো নবী কোরআনের তেলাওয়াত করে মানুষকে শোনাইবেন আর এই তেলাওয়াত শুনে যারা কালেমা গ্রহণ করবে মুসলমান হবে মুসলমান হবে আল্লাহ আলামিন বলেন হাবিব আপনার দ্বিতীয় কাজ হল ওই উজা কি তাদের কলবকে আপনি পরিচ্ছন্ন করবেন পবিত্র করবেন আমার ভাইয়েরা আমি একটা ছোট্ট কথা বলি শুধু হাজে বেলাল কালো ছিলেন তো ওমর একদিন কথায় কথায় কালো বেলাল বলছিলেন আমরা তো যদি বাহ্যিকভাবে তাকাই তাহলে হজত উমর কি কোনো মিথ্যা কথা বলছেন বেলাল তো কালো কালো বেলাল হযতে বেলাল কষ্ট পেয়ে নবীর কাছে জানাইছেন নবীর কাছে জানাইছেন নবী হযত উমরকে ডেকে বলেন অমর মুসলমান তো হয়ে গেছো কিন্তু কুফুরি জমানার আর দি কিছু নমুনা এখনো রয়ে গেছে ও মুসলমান তাহলে খেয়াল করেন যে একজন কালো ব্যক্তিকেও কালো বলার কোনো সুযোগ এমনভাবে যেইভাবে বললে সে কষ্ট পাইতে পারে এমনভাবে বলা যাবে আপনাদের সিলেটে স্ত্রীর ছোট ভাইকে কি বলে হ্যাঁ আবার ঝগড়া লাগলে কি কর আমি বুঝাইতে পারছি না মনে হয় দুইজনে ঝগড়া লাগলে তখন কি কয় হ্যাঁ তো যদি ওই সময় শালা কয় তো আরাম লাগেনি মা না কষ্ট লাগে হে আমার এটাকে গালি দিছে কথা ঠিক না আরে বুঝাইতে পারছি না মনে হয় হ্যাঁ শালা দুলাবাইয়ের বিরুদ্ধে মামলা করছ কেন কমারে শালা করছে তো দুলাভাই আদালতে গিয়ে কয় মাননীয় আদালত ওর জিজ্ঞেস করে দেখেন সে আমার শালা লাগে কিনা আমি তো সালা নেই সালা বলছি তো জিজ্ঞেস করে কি তোমার সালা বলছে তুমি ওনার শালা লাগো তো শালা ডাকছে তো অসুবিধা কি আমি ওনার ডাকের শালা গালির শালা না আমি ওনার ডাকের শালা আমি গালির শালা না তো উনি আমাকে গালি দিয়ে শালা বলছে এই জন্যে আমি বিচার আল্লাহ দেখ কোন কথা থেকে কোন কথা মহতারাম তাহলে এখন বলতে চাইছিলাম যে কালো কেউ কটাক্ষ করে কালো বলা যাবে না তার নাম ইসলাম খাটো এই জন্যে আপনি ব্যঙ্গ করে খাটো বলবেন আরো আরো জানি কি কী বলে এরকম বলার কোনো সুযোগ নাই। কারণ কারণ এর দ্বারা খাঁটো লম্বা সুন্দর ফর্সা এর দ্বারা আল্লাহর দরবারে মর্যাদার কোনো ব্যবস্থা মর্যাদার ব্যবস্থা হলো তা ভিত্তিতে এমাদতের ভিত্তিতে ইমান আর আমলের ভিত্তিতে হবে কে মর্যাদাশালী নির্ধারণ হবে ইমান আমলের দ্বারা সৌন্দর্যের দ্বারা না বংশের দ্বারা না গোষ্ঠীর দ্বারা না يا ايها الناس انا خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ আদম এবং হাওয়ার মাধ্যমে তোমাদেরকে বানাইলাম দুনিয়াতে বিভিন্ন গুত্রে বংশে বিভক্ত করে পাঠাইলাম কেন একজনকে যেন আর একজন সহজে চিনতে পারো এটা মর্যাদার বিষয় না মর্যাদার মাপ কাঠিনা হিনা করামাকুম্লা তোমাদের মধ্যে ওই লোকটা দামি যার কলবে আমি আল্লাহর ভয় বেশি যার কলবে আল্লাহর ভয় বেশি আর এই রমজান মাস হলো সেই আল্লাহর ভয় অর্জনের মাস তাকুয়া অর্জনের মাস লাল্লাকুম তাত্তাকুন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাকওয়াওয়ালা যেন আমরা হতে পারি সেজন্য রোজা ফরজ করা হয়েছে তার মানি আরও যদি ডাইরেক্ট বলি তো আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রিয় আল্লাহর বন্ধু বানানোর জন্যে রমাজানের রোজা আমাদের উপরে ফরস করেছে আসুন সময় শেষের দিকে এই জন্যে মাত্র আলোচনা চলছে তিন নম্বরটা তাও আমি খুব দ্রুত বলার চেষ্টা করছি সংক্ষেপে সংক্ষেপে বলার চেষ্টা করছি এক একটা গুণের উপরে আধা ঘণ্টা করে আলোচনা করলেও তো সাড়ে তিন ঘন্টার প্রয়োজন আর এখানে আজকে সব মিলিয়া সময় আসে হয়তো সর্বোচ্চ সব মিলে ঘণ্টাখানেক হবে তো এর ভিতরে আমাকে একটু দ্রুতই অল্প করে বলে বলেই আমি আগেই বলছি তর্জমা আকারে আপনাদের সামনে পেশ করব। তাহলে এক নাম্বার গুণ হলো নামাজ আদায় করব একাগ্রতার সহিত নামাজ আদায় করব দুই নাম্বার অনর্থক কথাবার্তা অনর্থক কাজ আমরা ছেড়ে দেব তিন নাম্বার হলো সফল মুমিনের জাকাত আদায় করবে এটা মালের জাকাত হতে পারে আর কলবের জাকাতও মানি কলবকে পরিচ্ছন্ন করা পরিষ্কার করা আত্মশুদ্ধি করা আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন সবাই বলি আমিন চার গুণ আল্লাহ বলেন নিজের যৌনাঙ্গকে তারা হেফাজত করে আমি আশা করি আপনারা এই কথাটা অতি সহজেই বুঝবেন আর এটাকে খুব বেশি বিশ্লেষণ করার সুযোগ কম কারণ শ্রোতা সবাই এক বয়সের না এই জন্যে এতটুকুই কথা আল্লাহ রাব্বুল আলমিন অনুমতি দিয়েছেন আলা ইল্লাহ আজিহিম কেবলমাত্র কেবলমাত্র স্বামী তার স্ত্রী স্ত্রী তার স্বামী এখানেই এই যৌনা অঙ্গে ব্যবহারের অনুমতি আল্লাহর পক্ষ থেকে আরেকটা আছে আউমা আওমা আইমা নহম কিন্তু তার বাস্তব প্রয়োগ বর্তমান সময়ে নাই দাসী বাঁধি কিন্তু শরীয়তে কোরআনে যাদেরকে দাসিবাঁদি বলা হয়েছে এই দাসীবাঁদির প্রচলন বর্তমানে নাই বিদায় আমরা আবার ওই আমাদের দেশে অনেকে কাজের লোক যে মনে রাখবেন এই কোরআনে বর্ণিত ও মা মালাকাত ইমান হোম বা দাসী বা বাদি আর বর্তমান কাজের লোক কিন্তু এক জিনিসের নাম না মহতারাম হাজরিন অতএব যদি এদের সাথে কোনো কিছু হয় তাহলে সেটা অবশ্যই অবশ্যই সেটা গুনা হবে কবিরা গুণা হবে জেনার গোনা হবে মহতারাম হাজরিন তাহলে মোটামুটিভাবে আমি যেই কথা বলতে চাই তা হলো এই একজন ব্যক্তি যৌনাঙ্গের সঠিক ব্যবহার স্ত্রী স্বামীর কাছে স্বামী স্ত্রীর কাছে সহজ ভাষায় সেটা হলো স্বামী স্ত্রী ছাড়া আর কোথাও এই এই কাজ করা যাবে না এই কাজ করাটা এটা গুনাহের কাজ গুনাহের কাজ যারা নিজেকে এই জায়গা থেকে অন্য জায়গা থেকে নিজেদেরকে হেফাজত করতে পারে আল্লাহ রাব্বুল আলমিন বলেন তারাই হবে সফল মুমিন আর সফল মুমিনের চার নম্বর বৈশিষ্ট্য হল তারা নিজের যৌনাঙ্গকে অবৈধ জায়গা থেকে হেফাজত করে কটা হলো চার পাঁচ এবং ছয় পরের আয়াতে আল্লাহ আলামিন বলেন যারা আমানতের রক্ষা করে ওয়াদা রক্ষা করে আমানত ওয়াদা কয়টা দুইটা আমানত ওয়াদা দুইটা আমানত খেয়ানত করে না ওয়াদা করলে ওয়াদা ও খেলাভ করে আমরা তো মাসাল্লাহ দু মধ্যে আসি হ্যাঁ দুটার মধ্যে আছি আমানত রাখলেও খেয়ানত হয় আবার ওয়াদা করলেও হ্যাঁ দোকান থেকে মাল বাকি আনছে বলছে আগামী শুক্রবারে দিয়ে এই আগামী শুক্রবার আনায় না হ্যাঁ আর বেশি চাইলে কয়ে বেটা দেশ ছেড়ে যেতেছে কিনে কি হ্যাঁ এরকম শুরু করলি কা মহতারাম হাজরিন তাই আসেন আল্লাহ রাবুল আলামিন বলেন সফল মুমিন যদি হতে হয় তাহলে আমানত রক্ষা করতে হবে আমানত বিশ্ব নবী শরীফে ঘোষণা করেছেন মুনাফিকের আলামত তিনটে আয়াতুল মুনাফিক সালাস মুনাফিকের আলামত তিনটা কথা বলে তো মিথ্যা কথা বলে ওয়াদা করে তো খেলাফ করে আমানত রাখলে খেয়ানত করে তাহলে যদি নিজেকে সফল মুমিন হিসেবে তৈরি করা লাগে তাহলে আমানত রক্ষা করতে হবে ওয়াদাও রক্ষা করতে হবে এই হলো ছয় সাত নম্বর হলো আল্লাহ রাবুল আলমিন বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে নামাজের হেফাজত করে রব্বে کریمুন নোয়াতে বলেন হাফিজু আলা সালাওয়াত والصلاه الوسطা وقومو لله কনিতি আল্লাহ কয় নামাজের হেফাজত করো নামাজের হেফাজত করো নামাজের হেফাজত মানি সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে নামাজ আদায় করা হলো নামাজের হেফাজত রাহমাতুল্লিল বলেন সাহাবিরা তোমরাদের ধারণা কি তোমরা কি মনে করো একজন মানুষের বাড়ির সামনে চলমান একটা নদী আর ওই লোকটা যদি নদীতে পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকবে সাহাবিরা বলেন না ইয়া রসুল আল্লাহ তার শরীরে কোনো ময়লা থাকবে না আল্লাহর নবী বলেন পাঁচ অক্তের নামাজের নমুনাও এমন যারা দৈনিক পাঁচ নামাজ আদায় করবে তাদের শরীরেও কোনো গুনার ময়লা থাকবে না তাহলে নামাজের হেফাজত করতে হবে নামাজ কয় অক কতদিনে একদিনে প্রতিদিন কয়ক এই পাঁচ অক্তের নামাজ আমরা ইনশাআল্লাহ সময় মতো সঠিকভাবে জামাতের সাথে আদায় করব সবাই বলি ইনশাআল্লাহ তাহলে খেল করেন সাত নম্বর গুণ হলো এটা নামাজ দিয়ে প্রথম গুণ শুরু আল্লা দিন যারা একাগ্রতার সাথে নামাজ পড়ে প্রথম গুণ নামাজ দিয়ে আবার সাত নাম্বারটাও নামাজ দিয়ে আগেরটা হলো এক নাম্বারটা হলো নামাজের আভ্যন্তরীণ বিষয় নামাজের ভিতরের হালত খুশু থাকতে হবে খুঁজু থাকতে হবে আর সাত নম্বরে গিয়ে বলা হয়েছে পাঁচ অক্ধের নামাজ আদায় করতে হবে তার মানে পাঁচ শক্তের নামাজ খুশু খুজুর সাথে আদায় করা আগে আর পরে মিলাইলে ও মুসলমান দাঁড়ায় কি মুফাসির একেরাম বলেছেন নামাজ দিয়ে আল্লাহ সফল মুমিনের কাজ শুরু করেছেন নামাজ দিয়ে শেষ করেছেন তার মানে যেই লোকটা সঠিকভাবে পাঁচ শক্তের নামাজ আদায় করবে আল্লাহ নামাজের বরকতে অন্যান্য গুণগুলো তার মধ্যে দান করবেন সলাম দিল্লাম জিনুল হে মাদা শাহ জিন্দুল কলন মাহ ফেল জিনামা মেরা জুল হোক জিনে তক মোহারা তাই আসুন এই তাকওয়ার মাসে কোরআন নাজিলের মাসে এই তাফসির মাহফিলের শেষ প্রান্তে আমরা পাক্কা নিয়ত করি আর নামাজ কোনো দিন ছাড়ব ইনশাল্লাহ আর নামাজ ছাড়ব রমজান আইলে অনেকে আবার নামাজ ধরে রমজান গেলে এমন কিছু মুসল্লি এমন না নামাজ রমজানের রোজা সারা বছরে এক মাস ফরাস নামাজ প্রতিদিন হ্যাঁ খেয়াল রাখতে হবে আপনি একটু চিন্তা করেন তিরিশটা যদি হয় তাহলে তিরিশটা রোজা তিরিশটা ফরজ তাই না আর প্রতিদিন মাসে দেড়শো তাহলে সারা বছরে তিরিশ ফরজ রোজা আর এক মাসে দেড়শো ফরজ নামাজ এবার চিন্তা করেন বছরে কত মাসে দেড় বছরে আঠারোশো বছরে আঠারোশো সারা বছরে রোজা ফরজ তিরিশটা উনত্রিশটাও হতে পারে তাহলে রোজা ফরজ আর নামাজ একা এক নামাজ বছরে আঠারোশো বার ফরজ মহাতা মহাজরিন ফরজ হিসাবে রোজার গুরুত্ব কম বলতেছি না কিন্তু তারপরেও সব মিলাইয়া রোজার চাইতেও হজের চাইতেও জাকাতের চাইতেও নামাজের গুরুত্ব সাথে শেষ কথা বলতে চাই আল্লাহ বলেন হাফিজু আল্লা সালাত নামাজের হেফাজত করো এখানে হাফাজাই হাফিজু মু একে অপরকে হেফাজত করা আল্লাহ বুঝাইতে চান বান্দা তুই নামাজের হেফাজত কর নামাজও তোরে হেফাজত করবে বুঝছেন না তুই নামাজের হেফাজত কর নামাজ তোরে হেফাজত করবো হাদিসে স্পষ্ট আছে তুই আল্লাহরে হেফাজত কর আল্লাহ তোরে হেফাজত করব আল্লাহরে আপনি কি হেফাজত করবেন বুঝেন নাই আমি আর আপনি আল্লাহর কি হেফাজত করব। তার মানে হলো আল্লাহর হুকুমের হেফাজত করা আমরা যদি আল্লাহর হুকুম মানি তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন আল্লাহ এই আয়াতগুলোতে সাতটা গুণের কথা উল্লেখ করার পরে আল্লাহ এবার পুরস্কার ঘোষণা করছেন ওলাইকা হুমুল ওয়ারিস আল্লাহ কতারা উত্তরাধিকারী আল্লাহ কথা বলেন না তারা জান্নাতে যাবে জান্নাতুল ফির দাউসে যাবে এই কথা না বলে ওয়ারিসুন বলছেন উত্তরাধিকারী উত্তরাধিকারী কাকে বলে বাবা মারা গেছে ছেলে বাবার সম্পদের উত্তরাধিকারী এটা বাবা বললেও না বললেও বাবা মারা গেলেই অটোমেটিক ছেলে মেয়ে তার সম্পদের উত্তরাধিকারী তার মানে এটা বলার কোনো দরকার নাই এটা বলা সারাই এমনি হবে তো আল্লাহ বলতে চান এই সাত গুণ যেই মুমিনের মধ্যে থাকবে বাবা মারা গেলে ছেলে যেমন অটোমেটিক সম্পদের উত্তরাধিকারী হয় এই সাত গুণওয়ালা মুমিন মরবে আর জান্নাতের মেহমান হয়ে যাবে এটা যেমন নিশ্চিত এটাও তারপর আল্লাহ বলেন আল্লাহ দিন আল সাধারণ কোনো কিছুর ওয়ারিস না তারা উত্তরাধিকারী হবে জান্নাতুল ফিরিদা হোসেন আর উত্তরাধিকারীর আরেক ব্যাখ্যা মুফা সিরিন একে লিখেছেন এটা বড় চমৎকার একেবারে শেষ জায়গাতে এসে একেবারে আমার দিকে তাকায়া এই কথাটা শুনবেন আল্লাহ যা বলছেন উত্তরাধিকারী এক অর্থ তো হলো নিশ্চিত জান্নাত আরেকটা হলো উত্তরাধিকারী আল্লাহ কেন বলছেন একেবারে আমার দিকে তাকান আমার দিকে যত মানুষ দুনিয়াতে এসেছে যত মানুষ দুনিয়াতে আসবে সব মানুষের জন্যেই আল্লাহ জান্নাতেও বাড়ি বানাইছেন বাড়ি বানাইছেন কথা বুঝেন নাই তাহলে আপাতত যত মানুষ চলে গেছে তারাও বাদ আপাতত যত মানুষ দুনিয়াতে এখনো আসে নাই তারাও বাদ আপাতত আমরা যারা দুনিয়াতে আসি তাদেরটা হিসাব করি। বর্তমান দুনিয়ায় প্রায় আটশো কোটি মানুষ কত আটশো কোটি এর মধ্যে ছয়শ কোটি মানুষই বিভিন্নভাবে অমুসলিম কেউ ইহুদি নামে কেউ খ্রিস্টান নামে কেউ মূর্তিভূজার নামে কেউ অগ্নিভূজার নামে যেইভাবেই হোক ছয়শ কোটি মানুষ অমুসলিম ইমান নাই আর ইমান সারা জান্নাত নাই ইন্নামাল্লাযী ইউশরিকু বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ আল্লাহর সাথে যে কোন ভাবে করবে জান্নাত তার জন্য হারাম তাহলে এবার চিন্তা করেন বর্তমান দুনিয়াতে আমরা 800 কোটি মানুষ আছি 800 কোটি মানুষের মধ্যে 600 কোটি মানুষ তাদের ঈমান নাই না থাকার কারণে তারা তাদের জান্নাতের বাড়িতে যাইতে পারবে ইমানদারেরা জান্নাতে যাবে তার নির্দিষ্ট বাড়িটা পাবে আর আল্লাহ কয় ওলা ওয়ারিসুন আরো যে ছয়শ কোটি জান্নাতের ভিতরে বাড়ি ফিরে রয়েছে এইগুলো উত্তরাধিকারদের মধ্যে যেমন বাবার সম্পদ বন্টন হয় ওই ছয়শ কোটি মানুষের জন্য বানানো জান্নাতের বাড়ি দুইশো কোটি মানুষের মধ্যে আল্লাহ বন্টন করে দেবেন এবার কি বুঝতে পারছেন তাহলে বাড়ি নিজেরটাও আছে। আছে হেরাজে যাইতে পারবে না হিডিও الذين يرثون الفردوس هم فيها خالدون আল্লাহ রাব্বুল আলমিন বলেন এই জান্নাতুল ফিরি দাউসের উত্তরাধিকারী হবে আর এটা কিছু দিনের জন্যে না কয়েক মাস কয়েক বছরের জন্যে না তারা চিরকাল ওই জান্নাতির ভিতরে থাকবে চিরকাল ও মুসলমান জান্নাতুল ফিরি দাউস দামি জান্নাত বড় জান্নাত আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন সর্বনিম্ন জান্নাতী যে হবে ওই লোকটার জান্নাত এই পৃথিবীর দশটার সমান হবে আল্লাহ আকবরকণ দশটার সমান হবে আর আমার নবী বলেন ওই সর্বনিম্ন জান্নাতীর জান্নাতী জীবনে খেদমতের জন্যে আদেন আলিয়া জান্নাতী লাহু সমান উন আলফা খাঁদেম আল্লাহ নবী বলেন ওই সর্বনিম্ন জান্নাতীর খেদমতের জন্যে মহান আল্লাহ তাকে আশি হাজার খাঁদেম দান করবে কয় হাজার কয় হাজার কয় হাজার আশি হাজার তাহলে আসুন আমরা যদি পরিপূর্ণ সফল হতে চাই তাহলে যাইতে হবে জান্নাতে আর জান্নাতে যদি যাইতে পারি পরিপূর্ণ সফল হতে পারব সেই জন্যে আমাদের গুণ লাগবে কয়টা একাগ্রতার সাথে নামাজ আদায় করতে হবে অনর্থক কথা অনর্থক কাজ ছেড়ে দিতে হবে জাকাত আদায় করতে হবে আত্মশুদ্ধি করতে হবে চার নাম্বার যৌনাঙ্গের হেফাজত করতে হবে পাঁচ নাম্বার আমানত রক্ষা করতে হবে ছয় নাম্বার ওয়াদা বরখেলাফ করা যাবে না ওয়াদা রক্ষা করতে হবে সাত নাম্বার পাঁচের নামাজ সঠিকভাবে আদায় করতে হবে এই সাত গুণ যার জান্নাত তার আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার মাধ্যমে দুনিয়া আখেরাতে সফল হওয়ার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ যেন দান করেন সবাই বলি আমিন